Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারে education পড়ানো স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের প্রথম যেটা আছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, সেকেন্ড মাধ্যমিক শিক্ষা কমিশন আমি তোমাদের আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের ভারতীয় শিক্ষা কমিশন থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম question, education and national development কোন কমিশনের বিবরণীর নাম? Mudaliar commission, Sargent commission, Kothari commission, Radhakrishnan commission. সঠিক অ্যান্সার হবে কোঠারি কমিশন। নেক্সট 2 নম্বর কোশ্চেন, কোঠারি কমিশনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সর্বস্তরের এবং প্রায় সব ধরনের শিক্ষার ওপরে পর্যালোচনা, পূর্ববর্তী সমস্ত শিক্ষা কমিশনের ত্রুটিগুলি সংশোধন, দেশ বিদেশের প্রখ্যাত শিক্ষাবিদগণ ওই কমিশনের সক্রিয় অংশগ্রহণ, জাতীয় শিক্ষা কাঠামোর সুপারিশ। দুইয়ের অ্যান্সারটা হবে জাতীয় শিক্ষা কাঠামোর সুপারিশ। নেক্সট 3 নম্বরের কোশ্চেনে যাচ্ছি। প্রাক প্রাথমিক শিক্ষার ওপরে সর্বপ্রথম কোন কমিশনে শিক্ষানীতিতে গুরুত্ব দেওয়া হয়? Mudaliar commission, Sargent commission, Kothari commission, Radhakrishnan commission. তিনের অ্যান্সারটা হবে কোঠারি কমিশন। নেক্সট 4 নম্বর কোশ্চেন, নিচের কোনটি সঠিক? কর্মশিক্ষা ও বৃত্তিশিক্ষা এক, কর্মশিক্ষা সকলের জন্য বৃত্তিশিক্ষা নয়, কর্মশিক্ষা ও বৃত্তিশিক্ষার লক্ষ্য ভিন্ন, কর্মশিক্ষা বৃত্তিশিক্ষার থেকে অপেক্ষাকৃত নিম্নমানের। চারের অ্যান্সারটা হবে কর্মশিক্ষা সকলের জন্য বৃত্তিশিক্ষা নয়। 5 নম্বরের কোশ্চেন, শিক্ষাকে উৎপাদনশীলতার সঙ্গে যুক্ত করতে প্রয়োজন ইংরাজি ভাষার ওপর গুরুত্ব দান, কমন স্কুল, সামাজিক ও জাতীয় সেবামূলক কাজ, পাঠ্যক্রমে কর্ম অভিজ্ঞতাকে গুরুত্ব দান। পাঁচের অ্যান্সারটা হবে পাঠ্যক্রমে কর্ম অভিজ্ঞতাকে গুরুত্ব দান। নেক্সট 6 নম্বর, কমিশনের কোন সুপারিশটি শিক্ষায় সমসুযোগের বিষয়টি প্রাধান্য পেয়েছে? বিদ্যালয় গুচ্ছের সুপারিশ, কমন স্কুলের সুপারিশ, প্রতিবেশী বিদ্যালয়ের সুপারিশ, সমাজ সেবামূলক কাজের সুপারিশ। ছয়ের অ্যান্সারটা হবে কমন স্কুলের সুপারিশ।
নেক্সট 7 নম্বর কোশ্চেনে যাচ্ছি। কোঠারি কমিশন কোন স্তর থেকে সামাজিক ও জাতীয় সেবামূলক কাজ শুরু করার সুপারিশ করেছে? প্রাক প্রাথমিক শিক্ষাস্তর, নিম্ন প্রাথমিক শিক্ষাস্তর, নিম্ন মাধ্যমিক শিক্ষাস্তর, উচ্চ প্রাথমিক শিক্ষাস্তর। 7-এর অ্যান্সারটা হবে নিম্ন মাধ্যমিক শিক্ষাস্তর। 8 নম্বর কোশ্চেন, কোন কমিশনে শিক্ষার কাঠামো 10+2+3+2 সুপারিশ করা হয়েছে? Kothari commission, Mudaliar commission, Radhakrishnan commission, Janardhan commission. এর অ্যান্সারটা হবে কোঠারি কমিশন। ক। 9 নম্বর, কোঠারি কমিশনের বিবরণী কবে জমা পড়েছিল? 1966 29 জুন, 1967-এ 29 জুলাই, 1966 2 অক্টোবর, ওপরের কোনোটি নয়। 9-এর অ্যান্সারটা হবে 9 1966 সে 29 জুন। ক। নেক্সট 10 নম্বর কোশ্চেন, কোঠারি কমিশনের প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার কোন স্তর হিসাবে উল্লেখ করা হয়েছে? প্রাথমিক স্তর, নিম্ন মাধ্যমিক স্তর, উচ্চ প্রাথমিক স্তর, প্রারম্ভিক স্তর। 10-এর অ্যান্সারটা হবে প্রারম্ভিক স্তর। 11, কোন কমিশনে শিক্ষানীতিতে ইন্ডিয়ান এডুকেশন সার্ভিস চালু করার কথা সুপারিশ করা হয়? কোঠারি কমিশন, বিশ্ববিদ্যালয় কমিশন, জাতীয় শিক্ষানীতি, জনার্দন রেড্ডি কমিশন। 11-র অ্যান্সারটা হবে কোঠারি কমিশন। শিক্ষার আধুনিকরণের জন্য কি প্রয়োজন বলে কমিশন মনে করে? বিজ্ঞান শিক্ষার উন্নয়ন, বিশ্ববিদ্যালয় স্তরে শিক্ষার মনোনয়ন, শিক্ষার প্রতিটি স্তরের ওপর গবেষণা, ওপরের সবগুলি। 12-র অ্যান্সারটা হবে ওপরের সবগুলি। নেক্সট 13 নম্বর, কমিশন আদর্শায়িত পারদর্শিতা অভিক্ষার জন্য নিচের কোনটির ওপর বিশেষ গুরুত্ব দিয়েছে? যথার্থতা, নির্ভরযোগ্যতা, নৈর্ব্যক্তিকতা, ওপরের সবগুলি। 13-র অ্যান্সারটা হবে ওপরে সবগুলি। নেক্সট যাচ্ছি 14 কোশ্চেনের, কোঠারি কমিশন কোন শ্রেণী থেকে ইংরাজি ভাষা শিক্ষা শুরু করার সুপারিশ করেছে? তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। 14-এর অ্যান্সারটা হবে পঞ্চম। নেক্সট 15 নম্বর কোশ্চেনে, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরে সময়কাল হলো 3 বছর, 4 বা 5 বছর, 6 বছর, 7 বছর। 15-র অ্যান্সারটা হবে 3 বছর।
16 নম্বর, প্রাক প্রাথমিক শিক্ষার একটি প্রতিষ্ঠান হলো নার্সারি বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, বুনিয়াদী বিদ্যালয়, কোনোটি নয়। 16-র অ্যান্সারটা হবে নার্সারি বিদ্যালয়। 17 নম্বর, কোঠারি কমিশন গঠিত হয় 10 July, 12 July, 14 July, 18 July. 17-র অ্যান্সারটা হবে 14 জুলাই। 18 নম্বর, অপচয় ও অনুন্নয়ন কোন শিক্ষাস্তরের ওপর সর্বাধিক প্রভাব বিস্তার করে? প্রাক প্রাথমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা। 18-র অ্যান্সারটা প্রাথমিক শিক্ষা। 19 নম্বর, কোনটি প্রাথমিক শিক্ষালয় নয়? মুক্ত বিদ্যালয়, মন্টেসরি স্কুল, নিম্ন বুনিয়াদী স্কুল, দিবা স্কুল। 19-এর অ্যান্সারটা হবে মুক্ত বিদ্যালয়। 20 নম্বর, কোঠারি কমিশন কত বছরের সাধারণ শিক্ষা সুপারিশ করেছিল? 8 বছরের, 10 বছরের, 11 বছরের, 12 বছরের। 20-র অ্যান্সারটা হবে 10 বছরের। 21 নম্বর, নিচের কোন ধরনের শিক্ষায় বিজ্ঞান শিক্ষার বিশেষ প্রয়োজন? কারিগরি শিক্ষা, সাধারণ শিক্ষা, বৃত্তি শিক্ষা, ওপরের সবগুলি। 21-এর অ্যান্সারটা হবে কারিগরি শিক্ষা। 22 নম্বর, নিচের কোনটি উচ্চশিক্ষার লক্ষ্য প্রসঙ্গে রাধাকৃষ্ণন কমিশন এবং কোঠারি কমিশন সহমত পোষণ করেন? শিক্ষায় সমান অধিকার, ধর্ম ও নীতি শিক্ষা, কারিগরি শিক্ষা, নেতৃত্ব দানের শিক্ষা। 22-এর অ্যান্সারটা হবে নেতৃত্ব দানের শিক্ষা। 23 নম্বর কোশ্চেন, কোঠারি কমিশন প্রস্তাবিত উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যক্রমে নিম্নে প্রদত্ত বিষয়গুলির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত ছিল? ধর্মশিক্ষা, কর্ম অভিজ্ঞতা, সমাজবিজ্ঞান, কম্পিউটার শিক্ষা। 23-এর অ্যান্সারটা হবে কর্ম অভিজ্ঞতা। 24 নম্বর, কোঠারি কমিশন কোন শিক্ষাস্তর থেকে বৃত্তিমূলক শিক্ষা চালু করার সুপারিশ করেছিল? উচ্চ মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক। 24-এর অ্যান্সারটা হবে খ, নিম্ন মাধ্যমিক। 25 নম্বর, উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তি ও কারিগরি শিক্ষার প্রতিষ্ঠান হল ITI, IIT, polytechnic, institute of hotel management. 25-এর অ্যান্সারটা হবে পলিটেকনিক। 26 নম্বর কোশ্চেন, মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রদের কারিগরি শিক্ষার একটি প্রতিষ্ঠান হলো ITI, IIT, polytechnic, institute of hotel management. 26-এর অ্যান্সারটা হবে পলিটেকনিক।
নেক্সট 27 নম্বর কোশ্চেন, কমিশনের মতে জুনিয়র টেকনিক্যাল বিদ্যালয়ে ভর্তি হবার জন্য ন্যূনতম সাধারণ শিক্ষার মান দশম শ্রেণী উত্তীর্ণ, দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ, অষ্টম শ্রেণীর উত্তীর্ণ, পঞ্চম শ্রেণীর উত্তীর্ণ। এর অ্যান্সারটা হবে দ্বাদশ শ্রেণীর উত্তীর্ণ, খ। 28 নম্বর, শিক্ষাকে উৎপাদনশীলতার সঙ্গে যুক্ত করতে প্রয়োজন ইংরেজি ভাষার ওপর গুরুত্বদান, পাঠ্যক্রমের কর্ম অভিজ্ঞতাকে গুরুত্বদান, কমন স্কুল, সামাজিক ও জাতীয় সেবামূলক কাজ। এটা হবে পাঠ্যক্রমে কর্ম অভিজ্ঞতাকে গুরুত্বদান। 29 নম্বর কোশ্চেন, উচ্চ শিক্ষার মাধ্যম প্রসঙ্গে নিচের কোনটি কমিশনের সুপারিশ ছিল? আঞ্চলিক ভাষা রাজ্যের দ্বারা নির্ধারিত হবে, ইংরেজি ভাষা ইউজিসি দ্বারা নির্ধারিত ভাষা। 29-এর অ্যান্সারটা হবে আঞ্চলিক ভাষা। 30 নম্বর কোশ্চেন, ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন doctor V K Gopal, doctor K Lal, doctor D S Kothari, doctor S Radhakrishnan. 30-এর অ্যান্সারটা হবে ডক্টর DS Kothari. 31 নম্বর, ভারতীয় শিক্ষা কমিশন যে বছর গঠিত হয়েছিল? 1948, 1952, 1949, 1964। 31-এর অ্যান্সারটা হবে 1964। 32 নম্বর, নিচের কোনটি কোঠারি কমিশনের সুপারিশে বিবেচিত হয়নি? শিক্ষা প্রযুক্তি, নির্দেশনা ও পরামর্শ দান, প্রথা বহির্ভূত শিক্ষা, শিক্ষায় বেসরকারিকরণ। 32-এর অ্যান্সারটা হবে শিক্ষা প্রযুক্তি। 33 নম্বর, কোঠারি কমিশনের মতে নিম্ন প্রাথমিক শিক্ষার সময়কাল হবে 4 থেকে 5 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর। 33-এর অ্যান্সারটা হবে 4 থেকে 5 বছর। 34, শিক্ষার কোন স্তরে তিনটি ভাষা আবশ্যিক হবে? নিম্ন মাধ্যমিক, উচ্চ প্রাথমিক, নিম্ন প্রাথমিক, উচ্চ মাধ্যমিক। 34-এর অ্যান্সারটা হবে নিম্ন মাধ্যমিক। কোঠারি কমিশনের প্রস্তাব মতো উচ্চ মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমে যুক্ত হয়েছিল কর্ম অভিজ্ঞতা, কম্পিউটার শিক্ষা, সমাজ শিক্ষা, ধর্মীয় শিক্ষা। 35-এর অ্যান্সারটা হবে কর্ম অভিজ্ঞতা। 36, মাধ্যমিক শিক্ষায় কোন সুপারিশটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ? বিদ্যালয় গুচ্ছ গঠন, মাধ্যমিক শিক্ষার বৃত্তিমুখীকরণ, মাধ্যমিক শিক্ষার প্রসার, মাধ্যমিক শিক্ষার মনোনয়ন। 36-এর অ্যান্সারটা হবে মাধ্যমিক শিক্ষার বৃত্তিমুখীকরণ।
37 নম্বর, আমাদের দেশে প্রাথমিক বিদ্যালয়গুলিকে কটি ভাগে ভাগ করা যায়? 3টি ভাগে, 5টি ভাগে, 7টি ভাগে, 6টি ভাগে। এটা হবে 6টি ভাগে। 38, নিচের কোনটি নিম্ন প্রাথমিক স্তরের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত নয়? কর্মশিক্ষা, নৈতিক শিক্ষা, সৃজনশীল কাজ, ভাষা। এটা হবে নৈতিক শিক্ষা। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরে সময়কাল হলো 4 থেকে 5 বছর, 6 বছর, 7 বছর, কোনোটি নয়। 39-এর অ্যান্সারটা হবে 4 থেকে 5 বছর। সমাজ ও জাতীয় সেবা অবশ্যই শিক্ষার যে কোনো স্তরে পালনীয় সুপারিশ করেছিলেন Kothari commission, Mudaliar commission, Radhakrishnan commission, কোনোটি নয়। 40-এর অ্যান্সারটা হবে কোঠারি কমিশন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের এডুকেশনে যে তোমাদের আলোচনা করে দিলাম ভারতীয় শিক্ষা কমিশন, তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের থাকছে জাতীয় শিক্ষানীতি থেকে 1986 এবং 2020 থেকে কোশ্চেন অ্যান্সার তোমাদের আমি আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। তোমাদের যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কোশ্চেন তোমরা পারছো না এডুকেশনের বা কোনো কিছুর কোশ্চেন পাচ্ছ না, তোমরা যে সাবজেক্টে সেই হিসাবে আমাকে কমেন্ট করে জানিও, আমি পারলে তোমাদের সেই অ্যান্সারগুলো তোমাদের আমি যথার্থ অ্যান্সার তোমাদের দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।